আচ্ছা, এখানে আমরা বর্ডারে চলে আসলাম। এখানে এসে একটু ভিডিও করছি অন্ধকার মানে কুয়াশার মধ্যে। তো কেমন ফিল হচ্ছে তোমাদের?
ভয় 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 ভয়, কোনো ভয় নেই।
ভয় ভয় না? এখানে মানা কিন্তু মাই মানা, ঠিক আছে? তো চলো রাখি, কথা হচ্ছে পরে।
হুম হুম।
বড়দের নমস্কার এবং ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, এখন বর্তমানে আমি আছি উদয়পুরে। আর এই সাইডে দেখো এই যে একটা দিঘি আছে, দিঘির পাশে আমি আছি এখানে। আমি আর সাথে মনিকা এবং আমার ছেলে আছে। তো আমরা যাচ্ছি বিলোনিয়াতে। বিলোনিয়াতে একজন বক্সারের সাথে দেখা করব। উনি ইন্টারন্যাশনাল বক্সার ছিলেন এক সময়। উনি হচ্ছেন একজন দেশের ফৌজির ওয়াইফ, মানে ফৌজন এখন, আগে ছিলেন ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বক্সার। তো ওনাদের বাড়িতে যাচ্ছি। ওনাদের বাড়িতে যাওয়ার পর আশেপাশে যদি কিছু ভিউ থাকে ভালো, ওইগুলো দেখবো এবং তোমাদেরকে দেখাবো। পাশাপাশি ইন্দো বাংলা যে একটা পার্ক আছে, ওই পার্কটা দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু বর্তমান সময় হয়ে গেছে 3:20, তো মনে হয় না যেতে পারবো, একটু লেট হয়ে গেছে। আস্তে আস্তে আমাদের রাস্তা হয়েছিল খুব জাম। তো সাথে আছে মনিকা। মনিকা কেমন আছো?
আছে মোটামুটি।
মোটামুটি না বাবাই? হাই। তো লেট অনেকটা হয়ে গেছে, তো চলো যত জলদি যাওয়া যাক, ওইখানে গিয়ে যাই, তারপর ওইখানে গিয়ে তারপর যদি হয় সম্ভব দেখাবো বাকি ভিউগুলো, আর নয়তো ইন্টারন্যাশনাল বক্সারের সাথে কথা বলবো এবং ওনার কাহিনী একটু শুনবো। তো চলো দেখা হচ্ছে ইন্টারন্যাশনাল বক্সারের বাড়িতে গিয়ে। তো চলো। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম রাধানগরে, কিন্তু আমি এত দূর জানতাম না, অনেকটাই দূর বিলোনিয়া থেকে, বিলোনিয়া শহর থেকে। তো সন্ধ্যা হয়ে গেল, তারপর আর কি করবো, কোথাও তো ঘুরতে যেতে পারবো না। তো আজকে সোনাইদির বাড়িতেই যতক্ষণ আছি ওইখানেই কথাবার্তা হবে, সোনাইদির সাথে কথা হবে। এবং উনি হচ্ছেন সোনাইদির হাজব্যান্ড ফৌজি, আর ওনার ওয়াইফের নাম হচ্ছে সোনাইদি। তো সোনাইদির সাথে কথা হবে, সব কিছু তোমাদের সাথে বলবো। এবং চলো, কিন্তু অনেক ইচ্ছে ছিল এই যে গ্রাম ঘুরিয়ে দেখার জন্য, একদম বর্ডারই আছে এই গ্রামটা, কিন্তু এখন বাড়িতে যাই। ঠিক আছে, চলো বাড়িতে। এই হচ্ছে সোনাইদি।
অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে এখানে আসলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কিন্তু সত্যি আমি যদি জানতাম এত দূর, তাহলে কিন্তু আমি সকালবেলা রওনা দিতাম। সকালবেলা রওনা দিলে ঠিক টাইমে পৌঁছে যেতাম।
আমি তো বললাম যে আপনাকে যে দাদা আমাদের বাড়ি অনেক দূর, অনেক দূর, অনেক দূর, কিন্তু আসেন।
আর আমার তো কোনো প্রবলেম নেই, আমি তো ঘুরি চারিদিকে। ও ওনার কোনো প্রবলেম হয়েছে কিনা?
আমারও কোনো প্রবলেম নাই, আর যেদিকে যাই এদিকে
হ্যাঁ, উনি হচ্ছেন আমার কিট ব্যাগ আর কি, সবসময় আমার সাথে যে কোনো জায়গায় ঘুরতে পারেন।
আমারও কোনো প্রবলেম নাই, আমার বরেরও কোনো প্রবলেম নেই।
আর বলছিরা তো প্রবলেম নাই, বসিরে বউ তাতে আরো ভালো করতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঠিক আছে, পরে কথা হচ্ছে। এখন বাইরে একটা মেশিন চলছে, এর জন্য আওয়াজটা একটু প্রবলেম, পরে কথা হচ্ছে আবার।
একজন একজন সিআরপিএফ, একজন সিআরপিএফ, একজন বিএসএফ, নো টেনশন।
ভালো আছেন নি?
গ্রামের মানুষের মন কত সরল, কত অতিথি আপ্যায়ন, এই মাসিমণিকে দেখলে বোঝা যায়।
বাহ।
ওনার সাথে এই প্রথমবার পরিচয় এত আদর ভালোবাসা দিয়েছেন, স্নেহ মমতা দিয়েছেন, সত্যি মানে না দেখলে না আসলে বোঝা যায় না। আর পাশাপাশি দেখো আমাদের জন্য আগে থেকে এত আয়োজন করে রেখেছিল, অনেক কিছু রান্না করা হয়েছিল, আর আমরা খুব মজা করে আনন্দ করে মাটিতে বসেই কিন্তু খেলাম। ওনারা বলছিল চেয়ার টেবিলে বসতে, কিন্তু আমরা বললাম না, আমরা মাটিতে বসেই গ্রামের পরিবেশে খাবো।
প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা। আর আমরা বেরিয়ে পড়েছি ওনাদের বাড়ির পেছনে একটু ঘোরাঘুরি করতে সকালবেলা কুয়াশার মধ্যে। সারা রাত্র শুধু গাড়ির আওয়াজ। তো আমি বললাম যে এত গাড়ির আওয়াজ কোথা থেকে শোনা যায়, এটা তো গ্রামাঞ্চল। তো ওনারা বলল যে পাশেই হচ্ছে বিশ্ব রোড, বাংলাদেশের যেটা ঢাকা থেকে চট্টগ্রাম যায়, ওইটা হচ্ছে বিশ্ব রোড। তো ওই বিশ্ব রোডটা এখান থেকে নাকি দেখা যায়, কিন্তু এখন যে যাচ্ছি এখন কিন্তু দেখা নাও যেতে পারে, কারণ প্রচুর কুয়াশা। আর ওনাদের বাগান এগুলা, এটা রাবার না? এটা রাবার, আচ্ছা রাবার গাছ। এদিকে পুকুর, মানে খুব সুন্দর একটা পরিবেশ। গ্রাম মানে গ্রাম, সেই দেখতে খুব সুন্দর, ঘুরতে খুব সুন্দর, খুব মজা। জনকোলাহল থেকে একটু দূরে একটু শান্তি পেতে গেলে তো গ্রামে আসা খুবই দরকার। আর আমরা আগেও ছিলাম গ্রামে, এখনও গ্রামে, কিন্তু শহরতলি থেকে একটু কাছে। তো চলো, এই দেখো দুজন, মনিকা আর Sunai boxer, দুজন ছুটছে মাথার মধ্যে কাপড় দিয়ে এই কুয়াশার মধ্যে। দারুণ দারুণ, সত্যি খুব সুন্দর একটা অনেক পুরনো একটা কাজু গাছ। এই দেখো, তো এখানের গাছটা কিন্তু অনেকটাই সুন্দর, দেখো কত সুন্দর, কত পুরনো গাছ। তো চলো এখন আমরা যাচ্ছি একটু সামনে, হচ্ছে বাংলাদেশের আর ইন্ডিয়ার যে border পাশ কাছেই যে তারের বাউন্ডারি, ওই তারের বাউন্ডারি একটু দেখতে যাব। দেখার ইচ্ছে ছিল বিশ্ব রোডটা এখান থেকে, কিন্তু বিশ্ব রোড দেখা যাবে না, কারণ কুয়াশা আচ্ছন্ন। আর এই কুয়াশা কাটতে কাটতে মনে হয় দুপুর 12টা বেজে যাবে। আর দুপুর 12টা বেজে গেলে আমরা অন্যান্য যে দৃশ্যগুলো, এখানের সুন্দর সুন্দর দৃশ্যগুলো, ওগুলো দেখতে পারবো না। তার জন্য সকাল সকাল বেলা বেরিয়ে পড়লাম এই তারের বাউন্ডারি দেখার জন্য। এই দেখো দুজন এই ঠান্ডার মধ্যে। <laughs>
ভিডিও করতে হবে।
বিএসএফ আছে না? ফাইনালি চলে আসলাম একদম India Bangladesh border, Bangladesh Tripura border. আর ওই সাইডটা দিয়ে হচ্ছে কুমিল্লা ডিস্ট্রিক্ট। কুমিল্লা ডিস্ট্রিক্টের কী গ্রাম ওইটা পরে জেনে নেব আমি। কিন্তু এইখান থেকে বিশ্ব রোড দেখা যায় এবং গাড়ির আওয়াজও শোনা যায়। আর কুয়াশার কারণে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। কুয়াশা তো আমার পিছনে দেখো, এটা হচ্ছে রাধানগর সাইডের বর্ডার। এই ওনাদের অনেক জমিন আছে ভিতরে, তো ওইখানেও ধান করা হয়। আর এটা হচ্ছে ইন্ডিয়ার সাইড, আর ওইটা হচ্ছে বাংলাদেশের ওই সাইড। এটা হচ্ছে জিরো লাইনের এই সাইডে বেড়া, কিন্তু ওইদিকে তো বাংলাদেশ। আচ্ছা, এখানে আমরা বর্ডারে চলে আসলাম। এখানে এসে একটু ভিডিও করছি অন্ধকার মানে কুয়াশার মধ্যে। কেমন ফিল হচ্ছে তোমাদের?
ভয় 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 ভয়, কোনো ভয় নেই।
ভয় ভয় না? এখানে মানা, কিন্তু মানা আছে এখানে, ঠিক আছে? তো চলো রাখি, কথা হচ্ছে পরে, অন্যান্য সুন্দর সুন্দর ভিউ তোমাদেরকে দেখাবো।